নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো সুজির রসবড়া। তো সুজির রসবড়া বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটু অল্প আমি ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আর একটু ঘিয়ের পরিমাণ বাড়াতে পারেন। তো এইবার আমি সুজিগুলোকে দিয়ে, ঘি গরম হলে সুজিগুলোকে দিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটা আমার দেড় মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এইবার আমি ওই বাটিরই দুই বাটি জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। তারপর অনবরত নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না, কারণ সুজির মিশ্রণটা তাড়াতাড়ি জমে যায়। তো এটাকে আমি একটা শক্ত টোয়ে পরিণত করে নেব। সুজি শক্ত হয়ে গেছে, থালার মধ্যে তুলে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর সুজির টোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার টো বানানো হয়ে গেছে। এবার হাতে একটু অল্প ঘি নিয়ে আমি গোল গোল লেচি কেটে নিয়েছি। এইবার ওই লেচিগুলোকে একটু চ্যাপটা করে আমি এই শেপ দিয়ে নিয়েছি, এরকম শেপ দিয়ে নিয়েছি। এইবার শিরা বানানোর জন্য আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম জল। চারটে এলাচ দিয়ে দু থেকে তিন মিনিট আমি ভালো করে জাল দিয়ে নিয়ে নিয়েছি। তো আমার শিরা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে। এইবার মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে রেখেই আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। তো মিষ্টিগুলোকে এবার আমি দিয়ে দেব একে একে, আর উল্টে পাল্টে এগুলোকে ভালো করে ভেজে নেব। সব কটা মিষ্টি আমার দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ বাদ এগুলোকে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেবেন না, হাই ফ্লেমেই মিষ্টিগুলো ভাজতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে মিষ্টিগুলোকে কখনোই ভাজতে যাবেন না, কারণ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আমার সবকটা মিষ্টি ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে সরাসরি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। তো শিরাটা আমার কুসুম কুসুম গরম আছে, এই অবস্থাতেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে।
এইবার মিষ্টিগুলোকে এপিট ওপিট করে ভালো করে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। এইবার একটা ঢাকনা দিয়ে দু ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম দু ঘন্টা পর। তো দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠে নরম ও তুলতুলে হয়েছে। একটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। আমার এই মিষ্টির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।